কুরবানির পশুর দাম জিজ্ঞেস করা যাবে কিনা? ভাই আমার, এটা একটি কমন প্রশ্ন। দেখেন, কুরবানির সময় আসলে আমাদের মাঝে অনেক প্রশ্ন জাগে, কথা বলছেন। কুরবানির পশুর দাম জিজ্ঞেস করা যাবে কিনা, এটা কেন প্রশ্ন আসলো? আমাদের বাংলাদেশে বিশেষভাবে বেশিরভাগ দেখা যায় মানুষ যখন গরুর হাট থেকে গরু নিয়ে বাড়িতে রওনা হয়, রাস্তার মধ্যে না হলে পঞ্চাশ থেকে একশো জন মানুষ যে পারে যে পারে সেই জিজ্ঞেস করে, ভাই গরু নিচে কত, গরু নিচে কত জিজ্ঞেস করে, সবাই প্রশ্ন করে গরু নিচে কত। দেখেন ভাই আমার, আপনাদেরকে আমি সংক্ষেপে উত্তর দেই, গরুর দাম জিজ্ঞেস করা যাবে এবং কি গরুর দাম বলাও যাবে, কোনো সমস্যা নাই, এতে কোনো সমস্যা নাই। আপনার কুরবানি পশুর দাম কেউ যদি জিজ্ঞেস করে আপনি বলবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আজকাল আমাদের বাংলাদেশে দেখা যায় আমরা লাভ লসের হিসাব করি। কি ভাই, লাভ লসের হিসাব করি? কেমন হিসাব করি? এখন আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, একটা গরু ক্রয় করে বাড়ির দিকে রওনা হইছেন, একজন বলছে ভাই গরু কত নিছে, কুরবানি গরু কত নিছে? তখন আপনি বলেন ভাই আশি হাজার। কত? আশি হাজার। ওই ব্যক্তি উত্তর দিচ্ছে ভাই আপনি তিরিশ হাজার লস। তিরিশ হাজার লস কেন ভাই? গরুর দাম তো হবে উঠতে গেলে পঞ্চাশ, আপনি আশি হাজার দিয়ে নিছেন, আপনি তিরিশ হাজার মাইর, তিরিশ হাজার মাইর আপনার লস খাইছেন, তিরিশ হাজার লস খাইছেন আপনি, এটা এমন বলে। কথা বলছেন ভাই আমার, দেখেন লাভ লসের হিসাব কেন হবে এখানে? এখানে তো আল্লাহর জন্য, ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহর জন্য কুরবানি করতে হবে। কথা বলছেন, এখন লাভ লস হবে কিসের জন্য? আমি ক্রয় করে নিয়ে এসেছি, বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি কুরবানি পশু, এরপরে আমার লাভ হোক আর লস হোক এটা আমার দেখার বিষয় না। আমি কুরবানি দিব আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেব। এখানে লাভ লসের এবং আক্ষেপ করার বিষয় এটা না। কথা বলছেন ভাই আমার। দেখেন আপনি আশি হাজার টাকা দিয়ে গরু ক্রয় করলেন, কুরবানি পশু ক্রয় করলেন, এখন আরেকজন বলতেছে যে ভাই আপনি এটা তো পঞ্চাশ হাজার হবে, এর চেয়ে বেশি হবে না, আপনি তিরিশ হাজার টাকা লস। কথা বলছেন। আর যাই হোক ভাই, দেখেন তিরিশ হাজার টাকা যে বিক্রি করছে ওই ব্যক্তি তিরিশ হাজার টাকা লাভ করছে আপনার থেকে। আপনি তো তিরিশ হাজার টাকা লাভ করছেন, কেমনে লাভ করছেন? আপনি তিরিশ হাজার টাকার সওয়াব তো আল্লাহর পক্ষ থেকে পাইছেন। সুবহানাল্লাহি বিহামদি, এটা তো বুঝেন না। কথা বলছেন, খালি আক্ষেপ করেন, হাই রে হাই রে হাই রে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কদ্দুরানা গুস্ত হয়, কদ্দুরানা কি হয়, কয় মুন্না গুস্ত হয়, আমরা কত আক্ষেপ করি। ভাই এই আক্ষেপ কুরবানি নয়। এই আক্ষেপ যদি আপনি করেন তাহলে আপনার কুরবানির মধ্যে গলদ দেখা দেবে, কুরবানির মধ্যে সন্দেহ দেখা দিবে, কুরবানি আপনার হবে কি হবে না সন্দেহের মধ্যে পড়ে যাবেন। ভাই আমার, কুরবানি দিতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। তাহলে প্রশ্ন হচ্ছে ভাই, কুরবানির দাম, কুরবানির পশুর দাম জিজ্ঞেস করা যাবে কিনা? এটা জিজ্ঞেস করা যাবে, সমস্যা নাই।
কিন্তু কেউ জিজ্ঞেস করার পর যখন ওই ব্যক্তি বলবে যে ভাই আপনি তো তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা লস, আপনি বেশি দিয়ে গরু ক্রয় করছেন, কথা বলছেন, কেউ যদি আপনাকে বলে তাহলে আপনি আক্ষেপ করবেন না। আরে যা, আমি যত টাকা দিয়ে আনছি আল্লাহকে রাজি খুশি করার জন্য জবাই করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য সবকিছু কুরবানি করব। কথা বলছেন, এটা নিয়ত আনবেন। আপনি মনের মধ্যে আক্ষেপ আনবেন না, আক্ষেপ করবেন না, হায় রে তিরিশ হাজার টাকা লস করলাম, হায় রে তিরিশ হাজার টাকা লস করলাম, বিশ হাজার টাকা লস করলাম, আক্ষেপ করা যাবে না। সর্বশেষ কথা হচ্ছে আপনার নিয়তকে সহি করবেন। কথা বলছেন, আপনি তিরিশ হাজার টাকাতে গরু আনেন না পঞ্চাশ হাজার না আশি হাজার না এক লাখ না দুই লাখ না পাঁচ লাখ, আপনি যে যত টাকা দিয়ে কুরবানি পশু ক্রয় করেন না কেন আপনার নিয়তকে সহি করতে হবে। আপনি যদি গোশত খাওয়ার জন্য, কথা বলছেন, লাভ লসের জন্য আপনি হিসাব করে যদি কুরবানি পশু ক্রয় করেন তাহলে আপনার কুরবানি হবে না। অতএব সাবধান, এই সাবধান অবলম্বন করতে হবে। আপনি এখলাস নিয়তকে সহি শুদ্ধ করতে হবে। আল্লাহর জন্য রাজি, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিচ্ছি, লাভ হোক আর লস হোক, তিরিশ হাজার টাকা বেশি হোক নাহলে তিরিশ হাজার টাকা কম হোক, আমি এদিকে কোনো আক্ষেপ করব না, আক্ষেপ করব না, এদিকে আমার গ্রুপ ফেক করবো না, আক্ষেপে করব না। যে যত টাকা দিয়ে আনছেন, কে বলছে আপনি লসে পড়ছেন, কে বলছে আপনি লাভে পড়ছেন, এগুলো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত সহি আছে কিনা, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিচ্ছে কিনা, এটা আপনি দেখবেন। দেখে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ আমাদের সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন। আমিন।